This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
উদ্দেশ্য প্রণোদিতভাবে দলকে কালিমালিপ্ত করতে চাইছে রাজন্যা হালদার। অভিযোগ তার বান্ধবী সহকর্মী জয়ী ব্যান্ডের সদস্য বৈশালী দাশগুপ্তের। ব্যান্ডেল বাসিন্দা বৈশালী দীর্ঘদিন তৃণমূল ছাত্র পরিষদ করেছেন। হুগলি জেলা যুব তৃণমূলের প্রাক্তন সহ সম্পাদক জয়ী ব্যান্ড যখন তৈরি হয়, সেখানে গানের দলে তৃণমূলের বিভিন্ন অনুষ্ঠানে গান গেয়েছেন। রাজন্যার সঙ্গে তখন থেকে বন্ধুত্ব বৈশালীর। একসঙ্গে কত মঞ্চে গান গাওয়া, কত রাত জায়গায় জায়গায় যাওয়া, তাদের বন্ধুত্ব ছিল গভীর। বৈশালী আজ চুঁচুড়ায় বলেন, দু হাজার তেইশ সালের একুশে জুলাই সভামঞ্চে বক্তব্য রাখার সুযোগ পেয়েছিল রাজন্যা, সেটা জয়ী ব্যান্ডের সদস্য হওয়ার কারণে। তারপর থেকে একাধিক অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হয়েছে, খুব কাছ থেকে কথা হয়েছে। অথচ রাজন্যা এখন বলছে তার এআই বিকৃত ছবির বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাতে পারেনি, কারণ মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পারেনি, যা সবই মিথ্যা। রাজন্যা বলছে অনেক মনোজিৎ আছে, আমরা বলছি এক মনোজিতের ভয় দেখিয়ে আগামী প্রজন্মের ছাত্রীদের জুজু দেখানোর চেষ্টা করা হচ্ছে, যাতে তারা মনে করে তৃণমূল ছাত্র পরিষদে এবং তৃণমূল সহকর্মীদের কাছে সুরক্ষিত নয় মেয়েরা। বাস্তব সেটা নয়। বৈশালীর দাবি, আমরা দীর্ঘদিন দল করছি, অনেক আন্দোলনে রাত জেগেছি, দিল্লি গেছি, সেখানে দলের দাদা ভাই বন্ধুরাই পাশে থেকেছে, কখনো মনে হয়নি আমরা মেয়েরা অসুরক্ষিত। নতুন বিজেপি সভাপতি হবার পর রাজন্যার বাবা শুভেচ্ছা জানিয়েছেন, দেখলাম সোশ্যাল মিডিয়ায়। তার মত, রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি এখন আর নেই তার মতো। রাজন্যা চব্বিশের লোকসভা ভোটের আগে বলেছিল বিজেপি নাকি ওকে টিকিট দেবে। কে বলেছে, কোথায় দেবে সে বিষয়ে অবশ্য বলেনি কিছু। আরজিকর আবহে বিতর্কিত বিষয় নিয়ে সিনেমা তৈরি করেছিল দলের অনুমতি ছাড়াই। তখন বলেছিল নেত্রী রাজন্যা আর অভিনেত্রী রাজন্যা আলাদা। দল তাকে সাসপেন্ড করায় হঠাৎ উত্থান থেকে পতন মেনে নিতে পারেনি, তাই দলকে কালিমালিপ্ত করতে এসব বলছে। রাজন্যার স্বামীর ছবি রয়েছে মনোজিতের সঙ্গে, ওরা ভালো বন্ধু ছিল। আসলে রাজন্যা যেটা দেখাতে চাইছে সেটা সত্যি নয়, এটাই আমরা বলতে চাই। কসবার ঘটনায় দল দলের নেতৃত্ব সমর্থন করেনি।
অথচ এমন সব বক্তব্য দেওয়া হচ্ছে, মনে হচ্ছে মনোজিতের দল ভরে আছে। মনোজিৎ মিশ্র দলের পদ পাওয়ার পর তার বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। পদ পাওয়ার আগে কিন্তু অভিযোগ ছিল না।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
রাজন্যা এই মুহূর্তে এই কথাগুলো বলা মানে ঘোলা জলে মাছ ধরা, এবং নিজের রাজনৈতিক অস্তিত্ব সংকটে পড়ে আজকে হয়তো এই কথাটা বলছে। আমার যেটা মনে হচ্ছে, মানে আমি সরাসরি ওর দিকে কোনো তোপ দিচ্ছি না, কিন্তু দু হাজার তেইশের পরে ও একুশে জুলাইয়ের মঞ্চে বক্তব্য রাখার পর থেকেই নাকি আমাদের দলের একাংশ ওর ওর প্রতি একটা ঈর্ষা, তার ফল তার থেকেই নাকি এই ধরনের ছবি বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় ওকে হেনস্থা করেছে। তো দু হাজার তেইশ সালের একুশে জুলাই, তারপরে দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই, আর এই দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই আমাদের খুব সামনে। তো এতদিন সময় লাগলো কেন রাজন্যার এটা বলতে যে ওর ছবি নাকি কলেজের সিনিয়র দাদারা, এই মনোজিৎ রায় জুনিয়র ছেলেদেরকে ডেকে ডেকে দেখাতো যে এই দেখ তোদের উঠতি নেত্রী, মানে ওর কনভারসেশন অনুযায়ী আমি বলছি। তো ও জানতো কারা করছে, ও ও ওয়েট করলো কেন? আজকে যদি সেদিনই ও এটা প্রোটেস্ট করতো, তো তাহলে আজকে তো মনোজিৎ এই মানে এই যে কাজটা করলো, এত অবধি জলটা নাও গড়াতে পারতো। এবং তারপরেও যেটা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অবধি সব খবর পৌঁছয় না, দলের মধ্য অবস্থায় যারা নেতৃত্ব যারা রয়েছেন তারা এই ব্যাপারগুলোকে ঢেকে দেয়। আমি মেনে নিলাম এটা অন্য অন্যদের ক্ষেত্রে এটা খুব প্রাসঙ্গিক যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অবধি পৌঁছানো সবাই সম্ভব না, সবার কাছেই এটা সম্ভব না। কিন্তু রাজন্যার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু সেটা নয়। ও একুশে জুলাই, তারপরে বিগত দু আঠাশে আগস্ট, যেটা আমাদের ছাত্র পরিষদের আর কি জন্মদিবস আমরা পালন করি ধর্মতলায়, আঠাশে আগস্ট দুটো পরপর আঠাশে আগস্ট, তারপরে চোদ্দোই আগস্ট আমাদের একটা হাজরার মোড়ে আমরা দিদির সাথে অনুষ্ঠান করেছি, দিদির কাছে যেতে পেরেছি। তো বহুবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্পর্শে যাওয়ার সুযোগ পেয়েছে। আমি মানলাম অভিষেক দা একজন একজন পুরুষ মানুষ, তাকে হয়তো এই কথাটা উনি বলতে ওনার কোথাও আটকেছেন, কিন্তু দিদিকে তো উনি বেশ কয়েকবার মঞ্চ থেকে বা বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে মিডিয়াতে এসেও বলেছেন দিদিকে উনি মায়ের মতন শ্রদ্ধা করেন, মাকে দেখেন। তো আমরাও তাই দেখি, আমরাও দিদিকে মাতৃস্থানীয় রাখি, মাতৃ মায়ের মতনই দেখি। তো যে দিদিকে মায়ের মতন দেখবে, তা সে তো আগে গিয়ে নিজের এই যে তার ছবি দিয়ে এরকম বিকৃত করা হচ্ছে, একবার কি উনি দিদিকে কথাটা বলতে পারতো না বা লিখিতভাবেই জানাতে পারতো যে দিদি আমার ছবি দিয়ে এরকমভাবে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় আমাকে হেনস্থা করা হচ্ছে, আমি কিছু নেতৃত্বকে জানিয়েছি, তাদের কাছ থেকে আমি কোনো সুরাহা পাইনি, আমি এটা আমার তরফ থেকে তোমাকে জানালাম, এটা তো পারত।
এখন বলার উদ্দেশ্য আমার মনে হয় সেই একটা ব্যাপার আছে না, সে ওই যে প্রথমেই যেটা বললাম ঘোলা জলে মাছ ধরা, ও এটা আগেও করেছে। যখন আমাদের আরজিকর নিয়ে সারা পশ্চিমবাংলায় একটা মারাত্মক ইয়ে সৃষ্টি হচ্ছে, দলের দিকে মানুষের একটা আঙুল উঠছে, সেই সময়ও একটা সিনেমা তৈরি করেছিল আরজিকর নিয়ে দলের কাছে পারমিশন না নিয়ে। এবার ওর হাজবেন্ড বারবার বলেছে রাজনীতি আলাদা, মানে রাজনীতি নেত্রী রাজন্যা আলাদা, অভিনেত্রী নেত্রী অভিনেত্রী রাজন্যা আলাদা, সেটা মানলাম। কিন্তু সাবজেক্টটা যখন এইরকম একটা জায়গায়, সেখানে ও যখন দলের এরকম একটা ভালো জায়গায় রয়েছে, একটা দলের নেতৃত্বের সাথে আলোচনা করে কথা মানে কাজটা করতেই পারতো, সেখানে তার জন্য দল ওকে বহিষ্কার করেছে, সেটা ওর পদ থেকে, মানে ওর যে পদটা বিলং করতো সেই পদ থেকে। তারপরে এতদিন বাদে আজকে এসে এই মনোজিতদের নিয়ে কথা বলা, যে মনোজিতের মতন আরো বেশ মনোজিৎ দলে আছে, তো ও যদি এতটাই জানে যে মনোজিতের মতো আরো চারটি ছেলে রয়েছে, সবাই তো মনোজিৎ নয়, আমাদের দলে মনোজিতের মতন এরকম ক্ষমতা আরো হাজার হাজার ছেলেকে তৃণমূল কংগ্রেস দিয়ে রেখেছে, তারা তো সবাই এরকম ধরনের নোংরা কাজ বা এরকম কাজ করছে। তাহলে ও যখন ওই খোলা আকাশের দিকে একটা ঢিল ছুড়ে দিচ্ছে যে এরকম ছাত্র পরিষদে আরো বহু মনোজিৎ আছে, তাহলে তো যারা ছাত্র পরিষদের ছেলে আছে তাহলে সবার দিকে আঙুলটা এভাবে ঘুরছে যে তুমি না হলে তুমি, তুমি না হলে তুমি, এটা তো স্বাভাবিক। তো কেন ব্যক্তিগুলোর নাম বলে দিচ্ছে না দলকে? ও প্রেস প্রেসের সামনেই বলুক যে এই এই ব্যক্তিগুলো এরাও এরকম আচরণ আমি তাদের কাছ থেকে পেয়েছি, তো এরকম তো এই প্রতিবারই এরকম একটা সিচুয়েশনে ও এরকম একটা সিন ক্রিয়েট করে এবং দলও সেটা জানে, এর আগেও করেছে, এখনও এটা করছে। এটা কেন করছে সেটা গড নোজ। আমরা ওর বাবার ফেসবুক পেজে, মানে আমি তো জানি না, এটাও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার একটা সূত্র থেকে খবর, ওর বাবা যে লাস্ট যিনি রাজ্য সভাপতি হয়েছেন তাকে মানে বেশ একটা সংবর্ধনা জানিয়ে যে ওনাকে একটা ভালো নেতৃত্ব হাতে বিজেপি সংগঠনের দায়িত্ব দিল, ওনার বাবার ফেসবুক পেজ থেকে এটা পোস্ট হয়েছে। আমি আমার কাছে নেই, আমি আপনাদেরকে হয়তো চাইলে এটা জোগাড় করে দিতে পারি, কিন্তু এটাও কিন্তু সে সোশ্যাল মিডিয়াতেই দেখা। তো এটা দেখলাম। তার আগেও লাস্ট যে লোকসভা ভোটের ঠিক আমাদের যখন দলের একটা টিকিট ঘোষণার একটা ব্যাপার, একটা চারিদিকে একটা এরকম সিচুয়েশন, ও কিন্তু সেই সময় বারংবার বিভিন্ন মিডিয়াতে এসে বলেছে যে বিজেপি ওকে লোকসভা টিকিটের অফার দিচ্ছে, কিন্তু ও সেটাকে রিফিউজ করছে। এবার দেখুন, ওর সাথে তো আমাদের একটা বন্ধু সম্পর্ক, তো আমরা বহু স্টেজ শো করেছি একসাথে, ওই জয়ী ব্যান্ড মানে যেটা সূত্রে ও আজকে একুশে জুলাইয়ের মঞ্চে গিয়ে পৌঁছবে, তো সেই সূত্রে আমরা বহু অনুষ্ঠান একসাথে করেছি। তো সেইখানে ওকে আমরা হয়তো বন্ধুর মতনই জিজ্ঞেস করেছি যে রাজন্যা তোকে কোন সিটটা বিজেপি অফার করলো আমাদের বল। ও কিন্তু কোনোদিন বলেনি কোন সিটটা, সেটাও হয়তো মিডিয়ার সামনে নাই বলতে পারে, আমাদের বন্ধুর মতো করতে বলতেই পারে যে এই সিটটা আমাদেরকে আমাকে বলেছিল জানিস তো আমি রিফিউজ করেছি। ও কিন্তু কোনোটাই বলেনি। এই সবসময় মানে সেই ধোয়ায় চলা যে আমাকে এমপি টিকিট বিজেপি অফার করেছে, তারপরে আমাকে ছেলেরা হেনস্থা করেছে, সবসময় তো এই একই জিনিসটা ভালো লাগে না ব্যাপারটা। ওকে তো প্রমাণস্বরূপ এবং নাম নিয়ে বলতে হবে, বলা উচিত যে আমাকে এরা এরা বলেছিল বা এরা এরা হেনস্থা করে।
আপনারা তো একসঙ্গে দীর্ঘদিন মেলামেশা করেছেন, বান্ধবী বলছেন, আপনাদেরও কোনোদিন বলেন
তো আমাদেরও কোনোদিন মানে একটা গল্পের ছলে আমরাই হয়তো জিজ্ঞেস করেছি, আমরাই বলেছি, ব্রিগেডের মঞ্চে অনেক নেতৃত্ব ওকে আমার সামনে জিজ্ঞেস করেছে যে রাজন্যা তোমাকে শুনলাম বিজেপি টিকিট দেবে বলেছিল, তোমাকে কোন সিটটা বলেছিল, ও কিন্তু তাদেরকেও বলেনি।
এই এআই এর যে ব্যাপারটা, সেটা
ও এআই এর ব্যাপারটা কোনোদিনই বলেনি। আমরা ভেরি রিসেন্ট এই তিন চার দিন হলো এই কসবাকাণ্ডের পরেই আমরা এই খবরটা দেখতে পাচ্ছি এবং আপনাকে আমরা সেই তথ্যটা আমি দিয়ে দেবো পরে, যে ওর হাজব্যান্ডের সাথে কিন্তু ওই মনোজিতের বেশ কিছু ছবি, সেটাও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই পেয়েছি। তো এতদিন যারা বন্ধু ছিল হঠাৎ করেই তারা এরকম হয়ে গেল, সবাই সবার নামে এরকম কাদা ছোড়াছড়ি। কিন্তু দেখুন মনোজিতের সাথে ওর কি ছিল, কি রাগারাগি বা মনোমালিন্য ছিল সেটা আমার দেখা দরকার নেই, কিন্তু রাজন্যা এই সমস্ত করতে গিয়ে দলকে কোথাও গিয়ে একটা কালিমালিপ্ত করছে, এটা আমার মনে হচ্ছে। কারণ আগামী দিনে দেখুন এই তো ছাত্র কলেজগুলোতে আমাদের স্টুডেন্ট ভর্তি শুরু হয়ে গেছে, তো স্বভাবতই যারা নতুন জেনারেশন ছাত্র পরিষদ করবে তাদের কাছে আমরা তৃণমূলের বার্তা নিয়ে যাব যে তোমরা নিউ কামার হিসেবে আমাদের সাথে জয়েন করো, ছাত্র পরিষদ করো। তো নতুন প্রজন্মকে তৈরি করতে গেলে আমাদের তো একটু অসুবিধা হবে ওই ওর এই বক্তব্যগুলোর জন্যই। ও যেটা বলছে যে আমরাই নিজেদের মানে ছেলে সহকর্মীদের কাছে সেফ নই, তো এটা তো নতুন জেনারেশনের মেয়েরা ভাববে দলে আসার আগে যে তৃণমূলের এক ভালো হেভিওয়েট নেত্রী সেই তো বলছে যে তৃণমূলের ছেলেদের কাছে সুরক্ষা নয়, কিন্তু এটা তো নয়।
নেতৃত্বে পাওয়া যাবে।
আমি দু হাজার বারো সাল থেকে ছাত্র পরিষদ করি, এমন অনেক দিন হয়েছে যে রাত্রি বহু রাত হয়েছে যে আমাদের দলের কাজ সেরে রাত্রে বাড়ি ফিরতে হয়েছে। বহু দলের ছেলে সহকর্মী কেউ ভাইয়ের মতো, কেউ দাদার মতো, কেউ বন্ধুর মতো আমাদের ভীষণ সেফলি বাড়ি পৌঁছে দিয়েছে। আমি দিল্লিতে যখন আমাদের দল গিয়ে বিভিন্ন প্রতিবাদ করেছে এই একশো দিনের মনরেগার টাকা নিয়ে, আমি আমার ছেলে সহকর্মীদের সাথে একসাথে ট্রেনে গেছি, ট্রেনে গেছি, ওখানে থেকেছি, তারাই আমাদেরকে সেভ করেছে, কেউ ভাইয়ের মতো কেউ বন্ধুর মতো। তো আমার তো কখনো মনে হয়নি তৃণমূল ছাত্র পরিষদ করতে এসে বা তৃণমূল করতে এসে যে আমাদের তৃণমূলের ছেলে সহকর্মীদের কাছে আমরা ভীষণ আনসেফ, এটা ওর মনে হচ্ছে এবং সেটা মানে ভীষণ মানে ভেরি রিসেন্ট মনে হচ্ছে, এতদিন মনে হয়নি। ও বিভিন্ন মানে সংবাদ মাধ্যমে বলছে যে আমি প্রেসিডেন্সি কলেজ থেকে স্কলার পাওয়া একটা ছাত্রী, তো প্রেসিডেন্সি কলেজ থেকে স্কলার পাওয়া একটা ছাত্রী, আমি ছাত্রী হিসেবেও অনেক প্রতিবাদ করতে পারি। আমি মিডিয়াকে বললাম না, আমি দলকে জানালাম না, আমি পুলিশের দ্বারস্থ হলাম না, কিন্তু সপাটে একটা ছেলে যদি আমার ছবিকে বিকৃত করে, এবং আমি জানি সেই ছেলেটাই করছে, এই প্রমাণটাও আমার কাছে আছে, সপাটে দুটো থাপ্পড় মারার ক্ষমতা কিন্তু প্রত্যেকটা মেয়ের মধ্যে আছে।